মাসি কো মাসি ওই যে রাখো ওই।
Hey guys, good morning. আমি সুস্মিতা, আমার নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরা কিন্তু বেশ ভালো আছি, কিন্তু আমি ভালো আছি, আমার বাবা একদমই ভালো নেই। আমি কয়েকটা ভিডিওতে তোমাদের বলেছি যে আমার বাবার শরীরটা ভীষণ খারাপ। আগেও একবার এসেছিল, আজকে আবার এসেছে, সঙ্গে দিদি এসেছে। দিদির তো ভীষণ শরীর খারাপ, ইমিডিয়েট দিদির অপারেশনের প্রয়োজন। তো অপারেশনের জন্য যা যা রিপোর্ট করতে দিয়েছে সমস্ত রিপোর্ট কিন্তু আমাদের বাড়ি থেকেই করবে, কারণ ওর যা রিপোর্ট দিয়েছে সেটা আমাদের যে শহর আছে সেইখানে হবে না, এখানে হবে। তো শিলিগুড়িতে মানে সমস্ত রকমের রিপোর্ট বা যা যাবতীয় যা আছে সমস্ত কিছু হয়, তাই জন্য দিদি আমাদের বাড়ির থেকেই করবে, কারণ আমাদের বাড়ি থেকে যেখানে রিপোর্ট করা হয় সেখানে একদমই কাছে। তো তাই জন্য এখানে এসেছে, সন্ধ্যাবেলায় এসেছে আর সকাল চলে যাবে আবার, কারণ বললাম তোর ইমিডিয়েট অপারেশনের প্রয়োজন, তাই জন্য হচ্ছে মানে রিপোর্ট করেই আবার চলে যাবে। তো কিছু রিপোর্ট ছিল বিকেলবেলায়, তো এখানে এসে রিপোর্ট করাতে গিয়েছে যেন রাত আটটা হয়ে গেছে। আর আবার সকালবেলায় কিছু রিপোর্ট আছে, তো ওইখান থেকেই চলে যাবে সকালবেলায়। তো যেহেতু দিদি কোনোদিন আমাদের বাড়িতে আসেনি, তো আসছে, তো আর দিদি চিকেন টিকেন কিছুই খায় না, তো ভাবলাম দিদির জন্য একটু মাটন নিয়ে যাই। আর বাবা হচ্ছে মাটন চিকেন এগুলো কিছুই খায় না, বাবার জন্য যদি মাছও খেতে চায় না, যদি ইলিশ মাছ নেওয়া যায় তাহলে একটু খায়, কারণ বাবা ইলিশ মাছটা পছন্দ করে। তো যাই হোক, তাই জন্য বাবার জন্য নিলাম ইলিশ মাছ। আর দিদি এসেছে আর আমরাও সেই সূত্রে খাবো, তাই জন্য নিলাম মাটন। তো চলে যাবো এবারে বাড়িতে। এই যে দেখো আমি এখান থেকেই কিন্তু মাটনটা নেই, বেশ ভালো মাটন দেয়, তুমি যেই রকম চাইবে সেই রকমটাই দেয়। মানে হয় না এক এক জায়গায় এক এক রকম, মানে তুমি যে এখান থেকে নেবে বলবে তোমাকে কিন্তু দেবে না। তো এই লোকটা না ভীষণ ভালো, আমি যদি গিয়ে বলি যে আমাকে কাকু এখান থেকে এখান থেকে দাও, তো এখান থেকেই দেবে। আর দেখো ঘরে কিন্তু লাইট নেই, দেখতেই পাচ্ছ একদম অন্ধকার দেখা যাচ্ছে। আর এইদিকে জানালাটা খুলেছি বলে কিন্তু একটুখানি ঘরটা আলো হয়েছে, কারণ কিচেনের সামনে একটা জানালা আছে, আর ঘরটাতে কিন্তু প্রচণ্ড গরম লাগে আমার কাছে, তাই জন্য আমি ওইদিকে জানালাটা একটুখানি খুলে দিলাম। আর এইদিকে দেখো ভাতটাও বসিয়ে দিয়েছি, ওরা তো রাত্রেবেলায় আসবে, তো আমি তরকারিগুলো দুপুরবেলায় রান্না করে নেব, আর ভাতটা শুধু এখন আমাদের জন্য করছি, তাই জন্য ছোট হাঁড়ি। আর রাত্রেবেলায় আর দিদি আর বাবা হচ্ছে ওরা দুজনেই রুটি খাবে, শুধু মা ভাত খাবে, তাই জন্য হচ্ছে আমি অল্প করে এখন ভাত করে নিলাম, রাত্রেবেলায় আবার একটুখানি ভাত করব আর রুটি করব। আর এই যে দেখো আমি মাটনটাও বসিয়ে দিয়েছি, আমি কিন্তু মাটনটা ভালো করে আগে মেখে নিয়েছি, আর সমস্ত মশলা সমস্ত কিছু দিয়ে, আর সামান্য একটুখানি ভিনিগার দিয়েছি যাতে মাংসটা তাড়াতাড়ি করে সেদ্ধ হয়। আর তবুও কিন্তু আমি কুকারে দেই, কারণ কুকারের মাংস দেওয়ার পরে টেস্টটাই একটা আলাদা রকমের হয়, ভীষণ টেস্টি হয়। তো যাই হোক আমি ভালো করে দেখো কষিয়ে নিয়েছি। আর তারপরে কিন্তু আমি গরম জল, ফুটন্ত গরম জল দেবো। সত্যি কথা বলতে জানো তো বাবার কিছুদিন ধরে ভীষণ শরীরটা খারাপ, মানে এখন তো একটু এজ হয়ে গেছে, তারপরে আবার সুগার আছে, তো মানে যাই খাক না সুগারটা হাই থাকে। অনেক চেষ্টা করে, অনেক ওষুধ খাওয়ানো হচ্ছে, বারবার এ ডাক্তার ও ডাক্তার চেঞ্জ করা হচ্ছে। অ্যাকচুয়ালি সুগারের ওষুধ খেলে না মানে ভেতরে যে ভিটামিনগুলো আছে সেগুলো না কম হয়ে যায়, মানে ইউরিনের সাথে ভিটামিনটা বেরিয়ে যায়। তো ভিটামিন ট্যাবলেট দেয়, তবুও ট্যাবলেট আর বাবা না কিছুই খেতে চায় না, মাছ খেতে চায় না, মাংস খেতে চায় না, মানে ফ্রুট তো খেতেই পারে না, কারণ সুগার আছে, মিষ্টি তো বেশি খাওয়াই যাবে না, ওই একটা দুটো। তো ওনার শরীরে ভিটামিনের ভীষণ অভাব, তো ওনার শরীরটা ভীষণ মানে একদম অসুস্থ হয়ে পড়েছে, দুর্বল হয়ে পড়েছে, মাথা সোজা করতে পারে না, ভীষণ ওনার অস্বস্তি বোধ হয়। তো তাই জন্যেই মানে ডাক্তার চেঞ্জ করা হচ্ছে। আর এক বয়স হলে এক প্রকার এমনিতেই নানান রকম শরীর খারাপ, অসুস্থ বোধ এই সমস্ত তো হতেই থাকে। তারপর না সুগারটা অনেক থাকে, যেমন চারশো পাঁচশো হয়ে যায় মাঝে মধ্যে। আর একটু তো টেনশন করে এটা ওটা নিয়ে, সাংসারিক জীবনে তো টেনশন এসেই যায়, তো তার জন্য আরও হাই হয়ে যায় সুগার। তো যাই হোক দেখো এবার আমি ইলিশ মাছটা রান্না করব। ভাত আর মাটন কমপ্লিট রান্না একদম। আর এবার ইলিশ মাছটা রান্না হলেই কিন্তু আমার রান্না একদম কমপ্লিট হয়ে যাবে। এই দুটোই করব। সত্যি কথা বলতে মাটন হলে আর আমি তেমন কিছু করি না, কারণ মাটন দিয়েই হয়ে যায়। আর এমনি সবজি হলে তিন চার রকমের সবজি হয়। তো আজকে ছিল শনিবার, আর আমার মামামের স্কুল ছিল বন্ধ, তাই জন্য আমার মামামও ঘরে আছে। আর এটা কিন্তু কয়েকদিনের ব্লগ, মানে এক সপ্তাহ আগের ভিডিও ছিল এটা। কারণ দেখো আমি একদমই এডিট করতে পারি না। অনেকেই আমাকে জিজ্ঞেস করো দিদিভাই কেন ভিডিও দাও না, কেন ভিডিও দাও না। সত্যি কথা বলতে একা একা থাকি, দুটো বাচ্চা, সমস্ত কাজ করা, তো আমি তেমনভাবে সময় পাই না। তো দু একটা শর্ট ভিডিও আমি দেওয়ার চেষ্টা করি, বাদ বাকি ব্লগ তো আমি দেই না। পনেরো ষোলো দিন হয়ে গেছে আমার চ্যানেলে কোনো ব্লগ নেই। অনেকেই আমাকে প্রশ্ন করে, আর বিশেষ করে যতটা খাটুনি হয় ইউটিউবে ততটা কিন্তু ভিউজ আসে না সত্যি কথা বলতে, কারণ প্রচণ্ড খাটতে হয়। এই জন্য ব্লগগুলো রেডি করো, তারপরে এগুলো এডিট করো, এডিট করার পরে আবার তুমি ভয়েসটা দাও, অনেক কিছুই করতে হয়। তো সেই পরিমাণে তো একদমই ভিউজ দেয় না ইউটিউব। তো যেই ভিডিওটা অন্য অন্য প্ল্যাটফর্মে এক মিলিয়ন দু মিলিয়ন করে ভিউজ আসে, ইউটিউবে কিন্তু দশ হাজার বিশ হাজার পনেরো হাজার তিরিশ হাজার এর বেশি ভিউজ দেয় না। আমার সেম ভিডিও অন্য প্ল্যাটফর্মে দেখো গিয়ে দুই মিলিয়ন তিন মিলিয়ন এক মিলিয়ন এমন করে ভিউজ আসে, এমনকি পাঁচশোকে। কিন্তু ইউটিউবে দেখো কুড়ি হাজার পঁচিশ হাজার তিরিশ হাজার এর বেশি ভিউজ আসে না। এত খাটাখাটুনির পরে যদি ইউটিউব ভিউজ না দেয় ভীষণ খারাপ লাগে, কারণ একই ভিডিও অন্য প্ল্যাটফর্মে এত ভিউজ আর ইউটিউবে এত ভিউজ কম, তার মানে ইউটিউব রিকমেন্ড করে না, আমার সমস্ত সাবস্ক্রাইবারের কাছে পাঠায় না। আর যদি না পাঠায় তাহলে কি করে যাবে, তাই না? তো যাই হোক, তাই জন্যই আমি ভিডিও এক করা একদমই কমিয়ে দিয়েছি। কারণ দেখো আমার সাংসারিক জীবন, বাচ্চা নিয়ে আমি সত্যি মানে হাঁপিয়ে যাই মাঝে মধ্যে, তো ভীষণ অস্বস্তি মনে হয়। আর তাই জন্যেই বিশেষ করে আর ইচ্ছেও করে না, এদিকে ভিউজও কম, এদিকে আমার সাংসারিক জীবনেও এত ঝামেলা, তো তাই জন্যে আমি আর তেমনভাবে ভিডিওটা করি না। অনেকেই আমাকে মিস করো, অনেকেই কমেন্ট করো দিদিভাই কেন ব্লগ দিচ্ছ না।
তোমার লাইফস্টাইলটা দেখতে পছন্দ হয়, ভালো লাগে। তো তাই জন্যেই কিন্তু আমি বিশেষ করে ভিডিও দেই না এই সমস্ত কারণে। আর এই যে দেখো বিকেলবেলা হয়ে গেছে, সন্ধেবেলা বলো, বিকেলবেলা নয় একদম সন্ধেবেলা এসেছে। তো যাই হোক, এবারে ব্যাগ ট্যাগ রেখে আবার দিদি আর বাবা যাবে রিপোর্ট করতে, আর মা এখানেই থাকবে। এই যে দেখতেই পাচ্ছ আমার মেয়ে তো ভীষণ খুশি, আমার মাকে দেখলে এত খুশি হয়, আর আমার মা চলে গেলে এত কান্নাকাটি করে যেটা ধারণার বাইরে। আর জানোই তো বাপের বাড়ির থেকে লোকজন আসলে শুধু মানে ব্যাগ ভর্তি ভর্তি জিনিস, অনেক জিনিস এনেছে। তার মধ্যে একটা জিনিস আমি তোমাদের দেখাই। আমি না কাঁঠাল খেতে একদমই পছন্দ করি না, তবুও কিন্তু বাবা আমার জন্য কাঁঠাল নিয়ে এসেছে। আর নিয়ে এসে বলছে একবার শুধু কাঁঠালটা খেয়ে দেখ, এত ভালো কাঁঠাল তুই কোনোদিনও খাসনি। তো যাই হোক, তারপর সত্যি আমি কাঁঠালটা খেয়ে দেখলাম ভীষণ ভালো। আর আমি কেমন ধরনের কাঁঠাল খেতে পছন্দ করি জানো তো, মানে ওই রস খাজা কাঁঠাল হয়, আমি তো এমনি পছন্দ করি না সত্যি কথা বলতে। আর কেমন খেতে মানে একটুখানি হলেও পছন্দ করি, সেটা হলো রস খাজা, মানে খাজা খাজা টাইপের যে মানে কচকচ করে খায় মিষ্টি, সেইটা। তো সেই রকম কাঁঠাল ভীষণ টেস্টি। আমি বলছিলাম এই দেখো যে খুব ভালো, খুব ভালো কাঁঠালটা। আর বাবা তো আমি খাচ্ছি আর ভিডিও বানাচ্ছি, বাবা দেখে তো ভীষণ খুশি হয়ে গেছে, হাতে করে নিয়ে এসেছে আর আমি খাচ্ছি আর এই সমস্ত কথা বলছি। তো যাই হোক, এই দেখো মানে সত্যি মনে আমি কত বছর পর যে কাঁঠাল খেলাম, আর কাঁঠালটা এত টেস্টি ছিল। কারণ আমি বললাম না কাঁঠাল একদমই পছন্দ করি না, আমার সামনে কেউ কাঁঠাল খেলে আমি খাইও না, ঘুরেও তাকাই না, আমার একদমই ভালো লাগে না। তো যাই হোক, আমার ভীষণ ভালো লাগছিল। আর বাবা এত মানে আশা করে নিয়ে এসেছে, সেটা আমি খেয়েছি আর খেয়ে এত ভালো লেগেছে কি বলবো। তো যাই হোক, আমি শুধু নয় আমার মেয়েও কিন্তু খেয়েছে। কারণ আমি প্রথমে আমার মেয়েকে বলছিলাম বাবা একটা কাঁঠাল খাবি, খানা মাম্মা একটা কাঁঠাল খানা, বাবা একটা কাঁঠাল, তো কিছুতেই খেতে চাই না, চাইনি। তো যখন আমি বলছি ভীষণ টেস্টি ভীষণ টেস্টি, তখনই আবার কাঁঠালটা ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো তখনও কাঁঠালটা নিয়ে এসে দেখি খেতে শুরু করেছে। মানে আমি এত বলা বলি করছিলাম তাই জন্য। তো যাই হোক, দেখো পরের দিন সকালের ভিডিও এটা। এই যে মা বাবারা চলে যাচ্ছে, আর বললাম তো রাত্রেবেলা এসেছিল আর সকালবেলায় চলে যাচ্ছে। এই যে মা আর বাবা সবাই, বাবা আর দিদি নিচে নেমে গেছে আর মা নিচে নামছে। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সকলকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার ভিডিও দেখার জন্য, আমাকে ভালোবাসার জন্য, আর আমি ভিডিও দেই না বলে আমাকে এত মিস করার জন্য। অনেকেই আমাকে বারবার বলে দিদিভাই কেন ভিডিও দিচ্ছ না, আমার ভিডিও দেখতে ভালো লাগে। তো এইগুলোও একটা পরম পাওয়া, তাই না, যে আমাকে ভালোবাসে, আমি ভিডিও দিচ্ছি না বলে আমাকে মিস করছে। তো এইগুলো কথা শুনলেও সত্যি ভীষণ আনন্দ লাগে। তো বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে অনেক অনেক ধন্যবাদ।